বেশ কিছুদিন হলো লোকসভা নির্বাচনের ফল প্রকাশ হয়েছে, আর এই ফল প্রকাশের পরপরই শুরু হয়েছে বুথ ভিত্তিক পর্যালোচনা। রাজ্য জুড়ে বেশ কিছু বুথে তৃণমূলের ফল মারাত্মকভাবে খারাপ হয়েছে। বলা ভালো, এইসব বুথে এক প্রকার তৃণমূলের ভরাডুবি হয়েছে, এমনই তথ্য উঠে এসেছে বুথ ভিত্তিক পর্যালোচনায়। এরপরই সংশ্লিষ্ট বুথ ও পুরসভা এলাকাগুলিতে সংগঠনের হাল হকিকত পর্যালোচনা শুরু করে শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বুথ ভিত্তিক তৃণমূলের এই খারাপ ফল রীতিমতো চিন্তায় রেখেছে শাসক দলকে। বারাসাত লোকসভাতেই বুথ ভিত্তিক সমীক্ষায় দেখা যাচ্ছে মাত্র ছয়টি ওয়ার্ডে এগিয়ে রয়েছেন কাকলি দেবী তথা তৃণমূল, বাকি সবকটি ওয়ার্ডে এগিয়ে বিজেপি। এই পরিস্থিতিতে ওয়ার্ড ধরে ধরে পর্যালোচনা শুরু করেছে তৃণমূল, আর এই পর্যালোচনায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য, যেমন কাউন্সিলরদের জনসংযোগ কমে যাওয়া এবং তাদের ঔদ্ধত্যকে খারাপ ফলের জন্য দায়ী করা হয়েছে। প্রমোটিংয়ের ক্ষেত্রে সরাসরি কাউন্সিলরদের হস্তক্ষেপও হারের অন্যতম কারণ বলে মনে করছে দল। এইসব বিষয়কে মাথায় রেখেই তৃণমূল কংগ্রেস পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে চলেছে বলে সূত্রের খবর। কাউন্সিলরদের ক্রমাগত জনবিচ্ছিন্নতা, সঙ্গে কাউন্সিলরদের একটা অংশের নামে বেনামে কোটি কোটি টাকার সম্পত্তি ভালোভাবে নেয়নি বহু ভোটার। বারাসাত লোকসভায় বিভিন্ন ওয়ার্ডে কান পাতলেই শোনা যায় প্রমোটিংয়ের রমরমা কারবারে কাউন্সিলরদের জড়িয়ে পড়ার কথা। একাধিক কাউন্সিলর বকলমে প্রমোটিং চালাচ্ছেন বলে খবর। কোথাও কোথাও কাউন্সিলরদের হস্তক্ষেপে কাজ আটকে থাকছে, কোথাও কোথাও আবার জলাশয় ভরাট করে প্রমোটিং চলছে আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে। এই সব বিষয় রীতিমতো মাথা ব্যথা বাড়িয়েছে তৃণমূলের অন্দরে। Target news.